নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। হ্যাঁ, আজকে প্রায় কয়েক মাস পর একটা long video বানাচ্ছি। বানিয়েছিলাম অনেক দিন আগেই, কিন্তু এডিট করা হয়নি, মানে ভয়েস দিতে মানে সময়ই পাইনি এক কথায়। তো ভিডিওটা ছিল মোবাইলে, ভাবলাম ডিলিট না করে দিয়ে তোমাদের সাথে শেয়ারই করে নিই। তো এটা কয়েক মাস আগের ভিডিও, মানে আমরা তখন হ্যাঁ মা বল্লার কাছে পুজো দিতে যাচ্ছিলাম। তো সেইখানকারই কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ করা ছিল ফোনে, তো সেটাই ভাবলাম শেয়ার করে ফেলি তোমাদের সাথে। আর প্রথমেই দেখতে পেলে খুব সুন্দর বাসে করে আমরা গেলাম এবার বল্লা মায়ের কাছে। আর বল্লা মায়ের সামনে জাস্ট ওইটুকুই ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করলাম। মায়ের মন্দিরে প্রচুর ভিড় ছিল, ওরকমভাবে ভিডিও মানে করাই হয়নি। তো বাড়ি ফেরার পরে তারপরে একটা বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম ঘুরতে। আর তারপরের দিনের এটা ভিডিও ক্লিপ। আবার তারপরের দিন বাড়িতে এসে আমাদের বাড়িতে ছোট্ট করে গীতা পাঠ আর একটু পুজোর আয়োজন করা হয়েছিল, সেখানেই মানে পুজোর জোগাড় করছিলাম এখানে। আর মা বল্লার কাছে পুজো দিতে যাওয়ার মানে জার্নিটা কিন্তু এবার বাসে প্রথমবার গেলাম, খুবই ভালো লেগেছে। আমাদের রায়গঞ্জ থেকে স্টেট বাসে করে সোজা মা বল্লার মানে বালুর ঘাট তো না, কি বলে ওই জায়গাটার নাম আমার ঠিক মনে নেই। তো একবারে ওইখানেই বাস গিয়ে দাঁড়িয়েছিল, তারপরে পায়ে হেঁটে যেতে হয় মন্দিরের কাছে। আর মন্দিরের ওখানে গিয়ে কিন্তু একদম ভিডিও মানে কি ভিডিও করার সময়ই পাওয়া যায় না, এত ভিড় থাকে, মানে ফোন বের করবো না নিজেকে সামাল দেবো এরকম একটা ব্যাপার। তো এইটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। আর এখানে হচ্ছে আমার শাশুড়ি মা আর আমি মিলে বললামই তো তারপরের দিন একটু ভোগ ছিল, মানে মহাপ্রভুর বালক সেবা, তো সেটারই আমি থালাগুলো রেডি করছিলাম। এইটা পোলাও ছিল, তারপর 5-6 রকমের ভাজা, তরকারি, চাটনি, পায়েস, এগুলোই রেডি করছিলাম আর কি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর দেখতে থাকুন আর পাশে থাকুন। আর এবার দেখে নাও একটু গীতা পাঠ। এই যে এখানে সবাই মিলে বসে পড়েছি গীতা পাঠ শোনার জন্য। আর গ্রামের দিকে কিন্তু সচরাচর পাড়ার লোককে বলে আসলেই সবাই ভালোভাবে মানে চলে আসে গীতা পাঠ শুনতে। আর এখানে আমরা সবাই মিলে বসে বসে গীতা পাঠ শুনছিলাম। আর আমাদের মানে মাঝে মাঝেই আমরা প্রায় প্রত্যেকেই গ্রামের মানুষরা মাঝে মাঝেই সবাই সবার বাড়িতে গীতা পাঠ করে থাকে, তো আমরাও গীতা পাঠ করেছিলাম।
আর গীতা পাঠ করার পরে সামান্য প্রসাদেরও ব্যবস্থা ছিল। আর হ্যাঁ, তোমাদেরকে কিন্তু আমাদের ঠাকুর ঘরটা এখনও দেখানো হলো না, তো দেখাচ্ছি, একটু ওয়েট করো তারপরে। আর এই যে দেখো সবাই সবাই বসে রয়েছে। গীতা পাঠ শেষ হলেই কিন্তু প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। আর চলো এবার ঠাকুর ঘরে। এই যে দেখে নাও, বলেইছিলাম ছোট্ট করে মানে মহাপ্রভুর ভোগ, বালক সেবা যাকে বলেন। তো দেখে নিলে আমাদের ঠাকুর ঘরের সুন্দর সুন্দর দৃশ্যগুলো। এবার গীতাপাঠ শেষ। গীতাপাঠ শেষে যে যার মতো প্রণাম করে নিজের মনের ইচ্ছেগুলো ভগবানের কাছে বলে সমাপ্ত। আমার আজকের ভিডিওটা কিন্তু মিক্স ভিডিও হতে চলেছে, মানে ফোনের মধ্যে ভিডিও আমার অনেকগুলোই করা ছিল, তো আমি ডিলিট না করে তোমাদের সব একসাথেই শেয়ার করছি। প্রথমে যেটা দেখলে ওটা ছেলেকে নিয়ে ঘুরতে গিয়েছিলাম, আর এটা আমাদের পাশের গ্রামে সূর্য পুজো হচ্ছিল, সেইখানকারই একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমিও কিন্তু প্রথমবার সামনে থেকে সূর্য পুজো দেখলাম, খুব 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 ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্তই।